তাদের চিন্তা কি ছিল আর আমাদের চিন্তা কি? রমজান মাস আসছে, অনেকের টেন্ডেন্সি হয়ে যাচ্ছে সারাদিন না খেয়ে থাকবো কিভাবে, এটা কি সম্ভব? এরকম আসছে না? শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠতার সাথে আল্লাহর খুশি করার জন্য রমজানের সিয়াম পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত সব গুনাহ মাফ করে দিলেন। কার কথা? কার কথা? তাহলে রোজা রাখবেন মানুষের দেখানোর জন্য না আল্লাহ সন্তুষ্টি করার জন্য? বলেন, আল্লাহ সন্তুষ্টি করার জন্য। যদি রোজা রাখেন, রোজা এমন একটা ইবাদত, শোনেন, নামাজ পড়ছেন আপনার নিজের জন্য, দান করছেন আপনার নিজের জন্য, এই পুরস্কার আপনাকে আল্লাহ এভাবে দিয়ে দেবেন। কিন্তু এমন একটা ইবাদতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, যে ইবাদতটা একমাত্র হয় কার জন্য? বলেন কার জন্য? একমাত্র কেবলমাত্র একটা ইবাদত বান্দা করে থাকে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর রাসূল এই জন্য বলেছেন হাদিসে কুদসি যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো কেবলমাত্র আমার জন্য। অর্থাৎ আল্লাহ নিজে বলছেন যে রোজা কার জন্য? আল্লাহর জন্য। আর আমি স্বয়ং আল্লাহ নিজে হাতে তোমার রোজার পুরস্কার তোমার হাতে ধরিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। কেমন কেমন রোজা রাখে একমাত্র কেবলমাত্র বান্দা কার খুশির জন্য? হ্যাঁ, ধরেন আপনি রোজা রেখেছেন, বিশাল পানি তৃষ্ণা লেগেছে, আপনি এমন একটা রুমের ভিতর চলে গেলেন, কেউ নাই, দরজা জানলা সব বন্ধ করে দিয়ে একটু পানি খাইয়ে নেবেন, পারবেন? পারবেন? হ্যাঁ, কেন কেন? হ্যাঁ, আল্লাহর ভয়ে। কার ভয়ে? আপনি মাঠে চলে গেলেন, চাষি মানুষ মাঠে চলে গেলেন, যে দেখছে পাটের ভুর ভিতরে অথবা ধানের ভুর ভিতরে বসে লুকাই লুকাই একটু পানি পান করে নিলেন, কে দেখলো না? করতে পারবেন? কেন কেন? রোজায় আছেন। কিসে আছেন? রোজায় আছেন। খাতি পাচ্ছেন না কেন? কেউ না দেখলেও কে দেখছে? কে দেখছে? জি, এর নাম হলো রোজা, আর এর নামই হলো তাকওয়া। আল্লাহ বলছে রোজা দিলাম এই জন্য এক মাস তোদের চার্জ নিবি, তোদের শরীরে, তোদের শরীরে এক মাস শিক্ষা চলবে, এই এক মাসের শিক্ষা চলবে অন্য এগারো মাস। রোজাও রাখলেন, ঘুষও খেলেন, রোজাও রাখলেন, মিথ্যা কথা বললেন, রোজাও রাখলেন, ঝগড়া করলেন, রোজাও রাখলেন, আইল কাটে বেশি করে নিলেন, রোজাও রাখলেন, মানুষকে ঠকালেন, মানুষের মাথায় বাড়ি দিলেন, ও রোজা না। কথা বুঝতে পেরেছেন? রোজা রাখবেন কার ভয়ে? যেমন ভয় আপনি খাতে পাচ্ছেন না, যেমন ভয় আপনি পান করতে পারছেন না, যেমন ভয় আপনার গালের ভিতরে কোনো কিছু দিয়ে একটু চুষতে পারছেন না, এর নাম হলো রোজা। আল্লাহর ভয়ে। এইভাবে আল্লাহর ভয় আপনার ভিতরে আমার ভিতরে সব সময় রাখতে হবে, যাতে আমার দ্বারা জাহান্নামে যাওয়ার কোনো কাজ না হয়, আমি জান্নাতে যাওয়ার কাজ অল টাইম করব, সব সময় করব, মরে যাব হাসতে হাসতে জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন?